হ্যালো এভরিওয়ান, তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, আজকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, আমাদের গ্রামের সৌন্দর্য। তো আজকের ব্লগ ভিডিওটা আমাদের গ্রামের কিছু সুন্দর দৃশ্য আপনাদের তুলে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের গ্রামের শেষের অংশ, আর এদিকে আমাদের বাসা, ওই পাশে আমাদের বাসা। তো দেখেন এটা কেমন জায়গাটা, অনেক সুন্দর একটা প্রকৃতি, গাছগুলা দেখেন কি সুন্দর সবুজ। আর এটা হচ্ছে রাস্তা, আর এখান দিয়ে আমরা মূলত বাজারে চলাচল করি। একটু কাঁচা রাস্তা আছে, যেমন আমি আপনাদের দেখাই, ওই পাশে আবার পাকা সড়ক, ওই পাশে ওই যে এখানে একটা পাকা সড়ক দেখতে পারতেছেন, এটা হচ্ছে পাকা সড়ক। তো ওইখান থেকে একদম সম্পূর্ণ পাকা, ওইখানে আমরা গাড়ি তুলি, মানে গাড়ি চলাচল করলে ওইখান দিয়ে চলাচল করে ওইখান পর্যন্ত আমরা হেঁটে যাই, তারপর গাড়ি পাই। আর এটা হচ্ছে মূলত আমাদের গ্রামের রাস্তা, গ্রামের লোক আর কি। এদিকে আমাদের গ্রাম শুরু, আর মানে ওই পাশ থেকে আমরা এদিকে আর কি শেষ, আর এখান থেকে শুরু। <laughs> তো আপনাদের দেখার একটু দেখেন এদিকে দৃশ্যটা কত সুন্দর, ওয়াও অ্যামাজিং। আমি ছোট থেকে এই গ্রামে বড় হয়েছি। রসমালাই, এই কই গেছিলা? তো এখানে বসে থাকি অল টাইম। জায়গাটা অনেক সুন্দর, এখানে শান্ত পরিবেশ, বাতাস আর বাতাস। আমি এখানে অনেক সময় বসে থাকি, সকালে উঠে এখানে আসি, সকালে ঘুম থেকে উঠে এখানে আসি বেশিরভাগ সময়। আর এই জায়গাটা অনেক শান্তশিষ্ট, অনেক নীরব আর অনেক বাতাস। আপনাদের দেখা একটু দেখেন, ঘুরিয়ে ফিরিয়ে দেখায়, তাহলে বুঝতে পারবেন এটা কত সুন্দর একটা জায়গা। আর এখানে বসে থাকি আমি, শুধু আমি না, আরও অনেক যে আমার ভাই আছে, কাকা আছে, আরও এলাকার কেউ আসলে এখানে বসে রেস্ট নেয়, ঘোরাফেরা করে। ঘোরাফেরা করতে অনেক লোক আসে এখানে এসে বসে। জায়গাটা অনেক সুন্দর, তো এই জন্য। পানি নাই পুকুরের মধ্যে, হাঁসে খেলা করতেছে। ওই যে এটা হচ্ছে Samia, মাঝখানে একটা দেখতেছেন না, ওইটা বেশি লাফাই, শয়তান একদম, ইবলিশ। ও এটা কি? এটা সিয়াম, এটা নিতু। এই যে Samia, Samia দেখেন কি করতেছে। ওই যে ওই যে ওই যে এটা Samia, ইবলিশ কই তুই? Samia হচ্ছে আমার একটা ফ্রেন্ডের নাম, জাস্ট ফ্রেন্ড, আর কেউ না। ওয়াও, কি সুন্দর অ্যামাজিং পরিবেশ। তো এক আজকে জুম টেস্ট করবো, দেখি কোন পর্যন্ত দেখা যায়। ওয়েট, কিছু দৃশ্য দেখি, কি এমন কি সুন্দর দৃশ্য আছে যা জুম টেস্ট করার জন্য বেস্ট হয়। কই কিছু তো দেখতে পারতেছি না।
এখান থেকেও নাই। Wait, wait, wait. এই আমাদের নামাজের টাইম হয়ে গেছে, আমি নামাজ না পড়ে ভিডিও করতেছি, খুব অন্যায়। কি জুম করব? ওই পাশে একটা গাড়ি আসলো, তো ওইটা জুম করব, দাঁড়ান, পাইলাম এতক্ষণে। দেখেন কত দূর, কি ক্লিয়ার দেখা যায় একদম। এটা কিন্তু অনেক দূর গাড়িটা। আচ্ছা, আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। ওই যে আমার বাবা নামাজ পড়তে যাইতেছে, দেখাই আপনাদের। এই ব্লগ ভিডিও শুধু মনিটাইজ পাওয়ার জন্য, শুধু ক্যামেরার ভিডিও ছাড়তে হবে, না হলে মনিটাইজ পাবো না, এই জন্য। ওই যে আমার বাবা। হ্যাঁ, আইতাছি। তো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমি মূলত ক্যামেরা কন্টেন্টের ভিডিওগুলো ছাড়তাছি চ্যানেলে মনিটাইজ পাওয়ার জন্য, বাকি সব ভিডিও প্রাইভেট করে দিয়েছি। মনিটাইজ পাওয়ার পর আবার নতুন করে ছাড়বো, যেহেতু অন্যের ভিডিও ছাড়লে আমি যে ইনকাম হবে না, এই জন্য। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ। লাস্টবারের মতো সুন্দর পরিবেশটা একবার ঘুরিয়ে দেখাই। বাই বাই, আল্লাহ হাফেজ।